বঙ্গ জিততে হবে। দক্ষিণেশ্বর, কালীঘাট, তারাপীঠের নাম করে আমাদের এবারে বঙ্গ তুলে দিতে হবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা, দেশের প্রধানমন্ত্রী, যিনি পাকিস্তানের ভিতরে একবার নয়, ভারতবর্ষের বীর সেনাদের নিয়ে অন্দর ঘুষকে তিন তিনবার মারা, সার্জিক্যাল স্ট্রাইক করেছেন। পহেলগামে বস্ত্র সরিয়ে হিন্দু দেখে কলমা পড়তে না পারার জন্য, হাতে তাগা থাকার জন্য হিন্দুদের মারল। আর আমাদের প্রধানমন্ত্রী সেনাবাহিনীকে ডেকে বললেন, आपको जो मर्जी कर लीजिए, कब करना है, कहां करना है, आप कितना करना है, सब जिम्मेदारी देश का सरकार आपको देता है। हमारा तीन बाहिनी, एयरफोर्स से लेकर स्थल और नौसेना, उन्होंने मुंह तोड़ जवाब दे दिया। पूरा मासूद अजहर का घाटी को तबाही करते हुए पूरा मासूद का फैमिली को नाम निशान मिटाने का काम देश की जवान किया, Narendra Modi जी ने किया। তাই মোদিজির হাতে তুলে দিতে হবে আমাদের এই বঙ্গ। আমরা ভালো নেই, আমরা আগে শিল্পে এক ছিলাম, আজকে শিল্পে শ্মশান। 11-তে এসে টাটাকে তাড়ালো কে? তৃণমূল। আবার কে? আজকে এই রাজ্যে সেদিন অমিত শাহজির প্রেস কনফারেন্স দেখেছেন, প্রায় 7,000 কারখানা পালিয়ে গেছে, এপার আর ওপার সব জুট মিল বন্ধ। এই এক বছরে ওপারের ভদ্রেশ্বর, তেলেনিপাড়া, ডানকুনির বিস্কুট কারখানা, ডাবর, আর এপারের লিস্ট তো আপনাদের মুখস্থ, সব চলে গেছে। শিল্প না এলে কখনো রাজ্যের রাজস্ব বাড়তে পারে না, শিল্প না এলে কর্মসংস্থানের জোয়ার হতে পারে না। এত বেকার বাম রেখে গেছিল 1 কোটি, Mamata Banerjee করে দিল 2 কোটি 15 লক্ষ। বামের সময় পরিযায়ী শ্রমিক ছিল 5 লাখ, আজকে নথিভুক্ত পরিযায়ী শ্রমিক 60 লক্ষ। বদলাবেন না?
1000 টাকায় তাই সন্তুষ্ট আপনারা? হতে পারে না। আপনার যে ছেলেটি বা মেয়েটি আইটিআই করলো, ভোকেশনাল করলো, ফিটার ওয়েল্ডার হলো, ট্রেনিং নিল, পড়াশোনা করলো, কারিগরি শিক্ষা নিল, সে তো কাজ চায়। তার বাচ্চাটাকে ভালো ইংলিশ মিডিয়ামে পড়াতে চায়, তার বৃদ্ধ বাবা মাকে একটা ভালো বাড়িতে রাখতে চায়। তাই যদি গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থানের জোয়ার এই বাংলায় বইয়ে দিতে হয়, ইসবার ভাজপা সরকার।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।